জমিন ছাড়িয়া ভাই যাওয়া লাগবো ভাই। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ফরমাইতরা, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমায়, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতের এই জমিন প্রেরণ করতে পাঠাইছি একমাত্র উদ্দেশ্য হইল ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের লাগিয়া, আর কোনো উদ্দেশ্য নাই ভাই। আই দুনিয়ার জমিন আইয়া, এই আলমে দুনিয়ায় আইয়া আপনার আমার মন চাইবার জমিন করিয়ার, আমার মনে যেখান ভালো খান জমিন করিয়ার, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, কোন রাস্তায় চললে জান্নাতে যাইব, কোন রাস্তায় চললে জাহান্নামে যাইব, প্রত্যেকটা রুটিন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে জানাইয়া দিলা। এর বাদে দুনিয়ার জমিন আমরা মন করা জমিন চলিয়ার। আল্লাহর মায়ার বন্দা অকল খেয়াল করো, এই পৃথিবী দুনিয়ার জমিন রইতো না, আসমান রইতো না, জমিন রইতো না, গোটা দুনিয়ার জমিন রইবার জায়গা নাই ভাই। কিন্তু ভাই, এই আলমে দুনিয়ার থাকা অবস্থায় যদি আল্লাহর বিধান আমি দুনিয়ার জমিন মানিয়া যাই না, জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা মতো যদি আমার জীবন বানাইয়া যাই না, ভাই, কাইল কিয়ামতের ময়দানো কান্দিলে কামাইতা নায়, মউত আবার বাদে কান্দিলে কামাইতা নায়, কবর যাবার বাদে কান্দিলে কামাইতা নায়, হাশরের ময়দানো কান্দিলে কামাইতা নায়। দুনিয়ার জমিনো কান্দিয়া যাওয়া লাগবো, দুনিয়ার জমিনো থাকা অবস্থায় আখিরাতর সামান জোগাড় করিয়া যাওয়া লাগবো, আল্লাহর বিধান মানিয়া যাওয়া লাগবো, নবীর তরিকা মতো আমার জীবন বানাইয়া যাইতে লাগবো ভাই। আল্লাহ কাইল কিয়ামতের ময়দানো যে জিন্দেগি শুরু হইব, কোনোদিন শেষ নাই ভাই। এই জিন্দেগি লামাহদুদ জিন্দেগি, এই জিন্দেগিতে আপনার আমার কষ্ট করতে লাগবো, তকলিফ করতে লাগবো ভাই। কত লাগি আমার আরজ হইল, এই দুনিয়ার মহব্বতরে হরাইয়া আখিরাতের মহব্বত, আখিরাতের ডর, মউতের ডর, কবরের ডর আমরা অন্তরে যদি আমি পয়দা করিলাই ভাই, আমার দ্বারা গুনাহ করা সম্ভব হইত নায়। সামান্য তো আগে যাই না ভাই, ফাঁক মারিলাই তোরা। আমিও বেশ লম্বা করতাম না, কারণ আপনার জানুয়ারি পয়লা হালত গেছে, কাইলও তিনটা প্রোগ্রাম আছিল, দুইটা মোটামুটি ধরছি, আর একটা আধা মতো গিয়ালে ভাই, একবারে কইলাম 10টার উপরে হয়ে গেছে। ভাই, কিতা কথা আপনারা বলতে চাই। আর 21 তারিখ থাকি লইয়া তিনটা চাইরটা প্রত্যেক দিন। এর বাদে এলাকাত যদি আপনে ফজরর বাদে গিয়া মাতো না, কইবা মোল্লায় হকল বায় দৌড়িতে পারে। আর আমরা এলাকাত গিয়া ফজরর বাদে দাওয়াত দিলে রাখে না, ইনো ডরাইয়াও আমরা এমন বন্দা এমন এক চিজ ভাই, আল্লাহর ডর থাকিয়া আমরা বন্দার ডর কোনো সময় বাড়ি যায়, কিতা লাগি বন্দা এমন এক চিজ, যদি আপনে কথা রাখইন না, বাদর দিন অ্যাডভাইসও ভালো হয়ে গেছে, দেখাই এলকুতরা বড় হয়ে গেছে, চোখ ভরি গেছে, এলকুতরা আর গনেন না। ও ডরাইয়া বহুত জায়গা গিয়া ফজরর বাদে ভাই, বুঝবা তো পুলিশ বেটিন্তর লগে পারবা, আপনার নারে তকবীর দিয়া জিন্দাবাদ কইতে কইতে 3 ঘন্টা যাবাই, কোনো তো নাই বালাইতে। কথা লাগিয়া ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লায় তৌফিক দিতা, আমি লম্বা আলোচনা করতাম না। কাইল আপনার জলসা আছে, এর এখানে রোজার আগর দিন পর্যন্ত মাথা লাগবো ভাই। আর হঠাৎ আমার ভাইয়ে ফোন করছেন, দাওয়াত কবুল করি লাইছি। ওটা লাগি আমি এক গুনাহগার নালায়েক, আর আপনারা নেক মানুষ আছইন, বুজুর্গ অকল আইয়া কইয়া গেছইন, আর নসিহত করিয়া গেছইন, ওখান যদি আমরা আমল করিলাই, আমরার জিন্দেগি বনি যাইব। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি কওয়াত আছলাম, 1 নম্বর আলোচনা অইল, এই দুনিয়ার মহব্বতরে আমরা হরাইতে লাগবো, দুনিয়ার মায়ারে হরাইতে লাগবো, দুনিয়ার ধোকার মধ্যে পড়িয়া, দুনিয়ার ফেরেবর মধ্যে পড়িয়া আপনার আমার জিন্দেগিরে আমরা বরবাদ বানাইলিয়ার। এই দুনিয়ার জমিনো বহুত ভাইয়াইন আছলা, বহুত মা বোন অকল আছলা, বহুত মুরব্বি অকল আছলা। আইজ এরা বাড়ি ঘর থইয়া, বিবি বাচ্চা থইয়া, আওলাদ অকল থইয়া, ঘর বাড়ি থইয়া, বিল্ডিং বালাখানা থইয়া বাইরে একলা গিয়া কবর থইয়া আইছি। আইজ পর্যন্ত খবর পাইলাম নি। আমার নিজর হাতে ধরিয়া ধরিয়া আমার মারে কবর থইলাম, আইজ পর্যন্ত খবর পাইলাম না আমার মায়ে কিতা করতা। আমার নিজর হাতে ধরিয়া ধরিয়া আমার বাবারে কবর থইলাম, আইজ পর্যন্ত খবর পাইলাম না আমার বাবায় কিতা করতা। এই আছলা বহুত মুরব্বি অকল আছলা, বহুত মা বোন অকল আছলা, বহুত নওজোয়ান অকল আছলা। আইজ বাড়ি ঘর থইয়া, আওলাদ অকল থইয়া, ঘর বিল্ডিং থইয়া, দোকানদার থইয়া, হকলতা থইয়া ভাই কবরো যাওয়া লাগছে, কবর ছাড়া কোনো উপায় নাই। আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই দুনিয়ার মহব্বতরে আমরা হরাইতে লাগবো। আমরা প্রথমে প্রথমে আমরা চিন্তা করতে লাগবো, আমি যেন দুনিয়ার জমিনো চলাফেরা করিয়ার, আমার আল্লাহর বিধান লগে আছে নি, কোরআনে করিমর তরিকা লগে আছে নি, আমি যেন জমিনো চলাফেরা করিয়ার, আমার নবীর সুন্নত আমার লগে আছে নি, আমার লেবাস নবীর সুন্নত আছে নি, আমার আখলাক নবীর সুন্নত আছে নি, আমার লেনদেন নবীর সুন্নত আছে নি, আমার আপনার দুনিয়ার জমিনো যে কোনো জিনিস আপনার নবীর সুন্নত আছে নি, আপনি চিন্তা করতে লাগবো। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমার উম্মতর আতো আমি দুইটা কর্ম রাখিয়া দিলাম, এই দুই কর্মরে যারা দুনিয়ার জন্য শক্ত করে ধারণ করি লাইব, এরা আপনার বরবাদ হইতো না, ধ্বংস হইতো না। নবীজি ফরমায়, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুখর মাঝখানে আল্লাহর নবী ফরমাতরা, আপনার আমার আতো আল্লাহর নবী দুইটা কর্ম রাখিয়া গেছইন। এই দুই কর্মরে যারা দুনিয়ার জন্য শক্ত হাতে ধারণ করি লাইব, এরা আপনার বরবাদ হইতো নায়, ধ্বংস হইতো নায়। এক হইল ভাই কালামুল্লাহ, আর দ্বিতীয় নবীর সুন্নত, অর্থাৎ আহাদিসে নববী অকল। এই কোরআনে করিমর তরিকা অনুযায়ী আমার জীবন বানাইলাই, আর জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তরিকা অনুযায়ী আমার জীবন বানাইলাই, আপনার আমার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহ দুনিয়ার জমিনো তোমার আমারে মায়া করবা, মউতর সময় তোমার আমারে মায়া করবা, কবরো যাবার পরে তোমার আমারে মায়া করবা, আর কাইল হাশরের ময়দানো আল্লাহ আপনার আমারে মায়া দয়া করিয়া, মেহেরবানি করিয়া, আল্লাহর মেহেরবানি ছাড়া কাইল কিয়ামতের ময়দানো এক মানুষ ভাই জন্ম দেওয়া সম্ভব হইত নায়। বলে, আমি নামাজ পড়ছি, আমি তিলাওয়াত করছি, আমি আল্লাহ আল্লাহ করছি, আমি দুনিয়ার জমিনো বালা কর্ম করিয়া গেছি, ইটার বদলা আমারে আল্লাহ জন্নত দিতা ভাই। আল্লাহ যত নিয়ামতের মধ্যে ঢুকাই রাখছইন, এই নিয়ামতের শুকরিয়া যদি ভাই আস্তা জিন্দেগি আমরা করি, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব হইত নায়। আল্লাহ যদি কাইল কিয়ামতের ময়দানো আপনার আমারে ধরিলেন যে ভাই দুনিয়া যাইতাম পারতাম নায়, আর আল্লাহ যদি আপনার আমারে মায়া দয়া করিয়া, মেহেরবানি করিয়া কাইল কিয়ামতের ময়দানো জন্নত দেইন না, আপনার আমার আমল করিয়া, নামাজ পড়িয়া, তিলাওয়াত করিয়া, রোজা করিয়া, বালা কর্ম করিয়া ভাই জন্ম দেওয়া সম্ভব হইত নায়। ওটা লাগি 1 নম্বর আমার আলোচনা হইল, ও জোয়ান ভাইয়া, নওজোয়ান বনি আল্লাহর মায়ার বন্দা অকল, এই দুনিয়ার মহব্বত আমরা হরাইতে লাগবো, আখিরাতের মহব্বত, আখিরাতের ডর আমার অন্তর পয়দা করতে লাগবো। আমি প্রথমে প্রথমে চিন্তা করতে লাগবো, আমার মাথা থাকি লইয়া পাও পর্যন্ত, আমার মাথা থাকি লইয়া পাও পর্যন্ত আল্লাহর হুকুম আছে নি, আমার নবীর সুন্নত আমার লগে আছে নি, এই চিন্তা ফিকির দুনিয়ার জমিনো করিয়া থাকি ভাই, তে যাই দুনিয়ার জমিনো কদিন আল্লাহ বাঁচাইব, আল্লাহর বিধান মাফিক যদি জীবন বানাইয়া যাইতাম নি পারি, আর জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো আমার জীবন বানাইয়া যাইতাম পারি ভাই, আপনার আমার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই। আল্লাহ দুনিয়ার জমিনো মায়া করবা, কবর যাবার বাদে মায়া করবা, হাশরের ময়দানো মায়া করবা। আল্লাহর মকবুল বান্দা যারা বনি যাইব, আল্লাহরে ডরানে ওয়ালা যে বান্দা বনি যাইব, মুত্তাকি বান্দা যারা বনি যাইব, মুমিন বান্দা যারা বনি যাইব, এরারে আমার আল্লাহ সাহায্য করা তান কর্তব্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, "وكان حقا علينا نصر المؤمنين।" যারা হাসাল করে মুমিন বান্দা বনি যাইবা, হাসাল করে ইমানদার বনি যাইবা, এরার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। আল্লাহ এরারে আপনার সাহায্য করা তান কর্তব্য। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিন অকল, তোমরা ডরাইও না, তোমরা সাহস হারাইও না, তোমরা বিজয় হইবায় যদি প্রকৃত মুমিন দুনিয়ার জমিনো তোমরা বনি যাইতে পারো। আল্লাহ বলেন, "ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين।" যারা হাসাল করে মুমিন বনি যাইব, হাসাল করে ইমানদার বান্দা বনি যাইব, এরার কোনো চিন্তা নাই, কোনো ডর নাই, কোনো ভয় নাই। এরারে সাহায্য করা, এরা বিজয় হইব যদি প্রকৃত মুমিন জমিনো বনি যাইতে পারে। আইজ আমরা দুনিয়ার জমিনো আইয়া দুনিয়ায়, দুনিয়ায়, দুনিয়া, আমরা দুনিয়ার মামলার মধ্যে পড়ি যদি ভাই আমরা সকল ভাইয়াইন্তে আমরা প্রতিজ্ঞা করিলাই, আল্লাহ, আয় আল্লাহ, যতদিন দুনিয়ার জমিনো বাঁচাই রাখবায়, আয় আল্লাহ, তোমার কোরআনে করিমের তরিকা মতো আমার জীবন বানাইবো। আর জনাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতে জিন্দেগি বসর করবো। এরপর আজকাল আই যদি ভাই আপনার আল্লাহ, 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 আল্লাহ কই, আর আল্লাহর বিধান আমি মানি না, ও কতখান আল্লাহ মানা হইল, যার যারে চিন্তা করউক্কা। নবী, নবী কইয়া যদি এসকে পাগল হই যাই, দেওয়ানা হই যাই, আর নবীর সুন্নত আমার মাঝে থাকে না, নবীর চরিত্র আমার মাঝে থাকে না, নবীর লেবাস আমার মধ্যে থাকে না, নবীর মাত কথা আমার মধ্যে থাকে না, মুআমালাত নবীর আপনার তরিকা থাকে না, মুআশারাত নবীর তরিকা থাকে না। ও যার যারে চিন্তা করো যাই, আল্লাহর হুকুম, আল্লাহ মানি, আল্লাহর হুকুম মানি না, নবী মানি, নবীর তরিকা মানি না, ও কতখান মানা ওর ভাই, ও যাই। আমার ভাইয়ে আপনার গজল গার, আমার ভাইয়ে নবীর আপনার গজল গার, নবীর সুন্নত তার লগে নাই, তার লেবাসও নবীর সুন্নত নাই, তার আখলাকও নবীর সুন্নত নাই। আর আমার ভাইয়ে মাইক বাইজের কোরআনে, ও নবীজির আশিকগণ, নবীর সঙ্গে প্রেম তরঙ্গে করো না ঘর্ষণ। আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, আল্লাহ নেও না নবীর দেশ। যেথায় মরলে জন্নত মিলে, যেথায় মরলে জন্নত মিলে, হাদিসে বয়ান, আল্লাহ নেও না নবীর দেশ। সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, আল্লাহ নেও না নবীর দেশ। যেথায় মরলে জন্নত মিলে, যেথায় মরলে জন্নত মিলে, হাদিসে বয়ান, আল্লাহ নেও না নবীর দেশ। সব দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ, আল্লাহ নেও না নবীর দেশ। আমার ভাইয়ে গজল গার, কত আপনার টান দি হয়, কিন্তু তার লগে নবীর সুন্নত নাই। আমার নবী ফরমায়, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" আমার যে উম্মতে আমি নবীর সুন্নতে মায়া করলো, মহব্বত করলো, দাম দিল, গুয়াকে আমি নবীর মায়া করলো, মহব্বত করলো। আর আমার যে উম্মতে আমারে মায়া করলো, মহব্বত করলো, এই উম্মত আমি নবীর লগে জান্নাত যাইব। সুবহানাল্লাহ। من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة। আইজ নবীর লগে আমরার মায়া, নবীর সুন্নত লগে আমরা মায়া নাই ভাই। ও কি ধরনের মুসলমান, কি ধরনের আমরা নবীর লগে মায়া দেখাইয়াছে ভাই? কথা লাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমরা হর সময় আমরা চিন্তা করতে লাগবো, আমার আল্লাহর হুকুম আছে নি, নবীর তরিকা আছে নি।
এই চিন্তা ফিকির করিয়া যদি 60 থাকি 70 বছর জীবন যদি আমরা কাটাইয়া যাইতাম কি পারি ভাই, লা মাহদুদ জিন্দেগি, লম্বা জিন্দেগি, যে জিন্দেগি শুরু হইব শেষ নাই, ও জিন্দেগি আল্লাহ তোমার আমার লাগিয়া আপনার জন্নতি বানাইয়া দিলাইবা। সুবহানাল্লাহ। সবাই জিকির করো, লা ইলাহা।